সকালবেলা ফোন নিয়ে আই, তার মাথার উরুগোটা ডার করছে।
তার গায়ে আকাশ থেকে বজ্রপাত পড়েছে এমনটা অবস্থা ছিল। সেই দিশাহারা হয়ে ফটিকছড়ি থানায় যাই একটি অভিযোগ করেন। প্রিয় দর্শক, খুবই দুঃখজনক একটি বিষয় আপনাদের মাঝে তুলে ধরতে আজকের এই ভিডিওটি ধারণ করার জন্য উপস্থিত হয়েছি। আমরা বর্তমান ফটিকছড়ি উপজেলার পাইন্দং ইউনিয়নের আমতল নামক স্থানে উপস্থিত যে খাজা গরিবে নেওয়াজ স্টোর, যিনি আমার পাশে রয়েছেন আজম ভাই, ওনার গত রাত্রে এই দোকানের তালা ভেঙে দোকানে প্রবেশ করে মালামাল, ক্যাশ টাকা, মোবাইলের কার্ড, মোবাইল সহ বিভিন্ন ধরনের মূল্যবান বিভিন্ন ধরনের মূল্যবান জিনিসপত্র চুরি করে নিয়ে যায়। আর সকালে এসে কিভাবে আপনার দোকানটা পেয়েছেন এবং কি দেখেছেন, কি পেয়েছেন যদি বলতেন।
আমি সকাল সাড়ে সাতটার দিকে আমাকে পাশের দোকানদারে ফোন দেয়, এই এই দোকানদারে হয় আপনার এই দোকানের তালা সব কাটা।
জি জি, একটু কাছে আসি আমরা তাহলে।
তো
এই এই জায়গা থেকে কাটছে।
হ্যাঁ, এইখানে একটা কাটছে তালা, এটা তালা ভাঙতে পারে নাই এইরকম, এইটাও কেটে ফেলছে, আর ভিতরের গুলো ভাঙছে, এইটা ভাঙছে।
জি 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 জি
এখানে একটা ছিল, পাঁচটা তালা ছিল আমার। তো ভাঙার পরে আমি আইসা ভিতরে দেখলাম এতটুকু পাইছি আমি।
জি
আসার পরে খুলে দেখলাম ভিতরে গিয়ে আমার কি কি আছে সামান।
জি জি
তো দেখলাম যে দোকানের সামান বলতে এরকম কিছু রাখে নাই, মোটামুটি ছোটখাটো জিনিসগুলো রয়ে গেছে যেগুলো নিতে পারে নাই। প্রথমত আমার ক্যাশ বক্স ভেঙে একটু একটা খাজা গরিবের নামাজের সস্তার বত্রিশ হাজার পাঁচশো টাকা ছিল, এগুলো নিয়ে গেছে। আমার কিছু বাংতি পয়সা সহ প্রায় বিশ কেজি মতো, মানে বাংতি পয়সাগুলো আমি কেজির মাপা মাইপা রাখছি আর কি এখানে।
জি
ওগুলো সহ আমার কিছু মোবাইল, নতুন মোবাইল আমি কিছু সেনাবাহিনী এখানে অর্ডার করে আমাকে, এইখানে আসে তো, তো এই কিছু নতুন মোবাইল, ওপ্পো মোবাইল ছিল সাইটটা, ইয়ে আইফোনের ইয়ারবাডস ছিল সাতটা অরিজিনালটা, যেটা তেইশ হাজার টাকা দাম, আর যেগুলা মাস্টার কপি ছিল প্রায় বিশটা মতো, এই দুইটা ফরে গেছিলো, এখানে রয়ে গেছে এগুলো মাস্টার কপি। তো আমার আর যতগুলো সামান ছিল, ব্লুটুথ, এখান থেকে ইয়ারবক্স, এখান থেকে আইপিএস এর ব্যাটারি নিয়ে গেছে, আর সিগারেট ছিল পঁয়ষট্টি হাজার টাকার মতো, এগুলো একবারে নির্ধারিত পঁয়ষট্টি হাজার টাকার সিগারেট আমি কিনছিলাম এই কিছুদিন আগে।
জি জি
তো প্রায় পাঁচ কেজি ছয় কেজি মতো দুধ নিয়ে গেছে, এগুলো নতুন কিনছি আর কি। চা পাতা নিয়ে গেছে, এখানে কিছু তালা ছিল, দামি দামি তালা ছিল, এই ধরনের তালা ছিল, এগুলো আটশো নয়শো টাকা দাম একটা তালার দাম, এগুলো নিয়ে গেছে প্রায় দশ বারো হাজার টাকা। তারপরে এখান থেকে বিস্কিট হইতে নিয়ে এখানে প্রয়োজনীয় কতগুলো আনুষঙ্গিক জিনিস ছিল এগুলো নিয়ে গেছে। ক্যাশ টাকা ক্যাশ টাকা চল্লিশ হাজার টাকা ছিল, বাংতি পয়সা সহ প্রায় সত্তর পঁয়ষট্টি সত্তর হাজার টাকা আনুমানিক এগুলো ছিল।
ফাউন্ডেশনের টাকা। জি
এগুলো বেশিরভাগ বা দান বাক্স টাকা ছিল আমার কাছে, এখানে জমা ছিল আর কি।
জি জি
আমার এখানে এই তালা ভাঙ্গে এইটাতে এক বক্স আমার নতুন এই মোবাইল, ব্লুটুথ, হেডফোন যেগুলো বাইরের, মানে আমি এই না এগুলো অর্ডারই মাল দিই, এগুলা ছিল।
জি
এই তো এখানে আইনা যা ছিঁড়ে ছিটে করে ফেলাইছে।
দুই একটা দুই একটা রয়ে গেছে, এইখানে রয়ে গেছে, আরগুলো উপরে এরকম পড়ে গেছে, এগুলো আমরা পুরাই না।
জি
যেমন ধরেন এরকম বিরানব্বইটা পাওয়ার ব্যাংক নিয়ে গেছে, আনুমানিক একটার মূল্য বারোশো টাকা। এইটাতে সতেরোটা আঠারোটা আঠারো পিস ছিল, এক পিসের দাম ছাব্বিশশো টাকা।
জি
একটা পড়ে গেছিল, একটা রয়ে গেছে। এইরকম সব দামি দামি এখান থেকে বাইঙ্গা আমার যাবতীয় যত জিনিস আছে সব কিছু রাখে নাই। এটা এক বক্স ছিল শুধু পাঁচ টাকার পোস্ট অফিস। শরীরের তো না নয় যে নিন, আরে মানুষের তো ডাবাল থাকে, হাতে ডাবালও নাই এখন দিয়ে বুঝলেন না। আর মোটামুটি যারা এই
কিরকম লাগিয়ে অনেক যে দোয়ান চুরি হয়ে জানিত পারজন বা এথান মালজা নিয়ে গিয়ে দেখিত পারজন, কিরকম লাগিয়ে ওনার
মানে আতে কিরকম লাগি বলতে দুনিয়ার মধ্যে মানুষ হাঁড়ে হলো, আতে দুনিয়া হাঁড়িবারও শক্তি এর নোয়া ছিল। আই আয়ের দোকানত আইলাম, তারপরে ওই মোবাইল টিম আসছি, আর কিছু তারা লয় কথা কই না পারি নাই, যে দূর আছিলাম। লাস্টে যাই এখন জিডি গজি আসছি আই বা থানাত যাইতে হই, এতারা তুমি কিছু স্যাম্পলও লই গিয়ে বা তারা দর্জি টর্জি যে, আর কিছু আর লই গিয়ে যে সন বক্স আছিল কিছু ছোট ছোট, ই তুমি গুঁড়ো গুঁড়ো ফ্যান লগি বিশ পঁচিশশো মতো ইম ফরি গিয়ে যে আরা পাই ইউন বিশ পঁচিশশো মতো ইউ তুমি ফ্যান লগি সন বক্স আছিল দশ বারো ইউন লগিয়ে গিয়ে। আর যেটাই জিনিস আর বিন্দি বিন্দু করি আর করছি যে কষ্টর জিনিস ইন এক দুই দিনের শ্রম নয়, মানে এটা এইরকম করে গরনের পর দিয়ে ইন ন লইগেই বলি কই আর তো পুরো আকাশ আর কিচ্ছু নাই দোয়ানিয়ান ছাড়া।
কিন্তু দোয়ানির আর কিছু নেই, দোয়ানিয়ান ছাড়া কিছু নেই।
তো দোয়ানিয়ান ছাড়া আর কিচ্ছু নাই, এইন লইগেই বলি কই আর পুরো আসমান আর মাথার ওর ভাঙ্গি যাই এর দেখি আর তো দুনিয়া তাই আর নাই,
কর্ম করছি, মানুষ চাকরি করি, এই দোয়ানোর বিনিময়ে দোয়ানোর তৈরি করি, দোয়ানোর মাঝে কিছু ক্যাপিটাল দিয়ে দোয়ানোর বেশি সৌদরি করেন। এখন লাতিয়ে গিয়ে নিয়ে গিয়ে দোয়ানোর ছুটি করে নিয়ে গিয়ে আর গরিবের কথা তো কিছু নেই।
আর কোনো কিছু গরিবের মতো আর স্কোপ আয় আর দেখি কেন যে আয় আয়ের আবার গজ্জম কিছু গজ্জম এলটা অনেক কিছু নাই। আইপিএস এর ব্যাটারি বস নিয়ে ইবে আর নিজেই গত পরশু দিন নতুন ব্যাটারি, ইবে তেল প্রায় বত্রিশ লিটার, দুই লিটার আগর আছিল এদিনে তিরিশ লিটার সয়াবিন তেল।
সয়াবিন তেল।
আর নাম ওই যে মোহাম্মদ আজম, আই এলাম যে এলাকার ফুয়া, আজ এই দীর্ঘদিন যাবৎ ব্যবসা করে বিদেশ গড়িয়ে এই ব্যবসা প্রতিষ্ঠান আন জোড়ায় সুনামের সাথে বলতে আর এই মধ্যে কোনো দুর্নীতিও নচলতো, সামান বেচতাম ইয়া করতাম, আর্মি হল বেশিরভাগ কাটতে কাস্টমারে। তো এর ফর দিয়ে এই জিনিস ইয়ান রাতিয়ে যখন সকালবেলা ফোন নিয়ে আই তার মাথার উরুগোটা ডার করছে এই অবস্থার মধ্যে।